আহমেদাবাদে যা হয়েছে তা রাজ্যে করার চেষ্টা চলছে, তা অবিলম্বে আমাদের শপথ নিতে হবে যেন এসব না ঘটে। জাতপাতের নাম করে মানুষকে একা করে দিচ্ছে।
না, কার বিরুদ্ধে বলেছে ওরা তো পরিষ্কার করে না, BJP র বিরুদ্ধে বলছে কি বলছে না বোঝা যায় না। BJP, শুনুন, এখন আমি আপনাদের বললাম না, তৃণমূল কংগ্রেস জিতেছে, জিতবে, নাম্বার 1 জায়গায় তৃণমূল কংগ্রেস আছে, থাকবে, এই নিয়ে কারুর মনে সংশয় নেই। সামনের ইলেকশনে 215টার বেশি আসন পেয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে, তা নিয়েও সংশয় নেই। এখন শুধু লক্ষ্য হচ্ছে, লড়াইটা হচ্ছে বা প্রশ্নটা, রাজনৈতিক প্রশ্ন হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কারা হবে? BJP, CPM, Congress, SUC, ISF, এই দলগুলোর মধ্যে প্রতিযোগিতা একটা আছে যে প্রথম পজিশনটা ছেড়ে দাও, ওরা অনেক দূরে এগিয়ে গেছে, লাস্টের দিকে 3-4 জন দৌড়চ্ছে যে কি হব আমরা, প্রথম, দ্বিতীয় হব না তৃতীয় হব না চতুর্থ হব। সুতরাং এই সিপিএম আর BJP র কথাতে বুঝবেন না। আবার অনেক সময় নিজেরা মিলে জুলে নেয় যে আমরা একটু নিজেদের মধ্যে মিলজুল করে চলি। সিপিএম আর BJP র অবস্থা এখন সেই রকমই।
এই প্রসঙ্গে অধীর চৌধুরী বলছেন, এই ধরনের বিভাজনের রাজনীতিতে লাভ তৃণমূল ও BJP র, বিপদ হয় ধর্মনিরপেক্ষ দল যেমন কংগ্রেসের। তার জন্যই গতবার হেরেছি, মুর্শিদাবাদ এখন আফগানিস্তান হয়ে গেছে।
দেখবেন অধীরবাবু সিপিএমের সঙ্গে ছিলেন, মানে কংগ্রেসের যখন তিনি সভাপতি ছিলেন, সিপিএমও শূন্য, কংগ্রেসও শূন্য। এখন অধীরবাবু নিজেও শূন্য, আগে সাংসদ ছিলেন, এখন শূন্য। এখন এই শূন্য হয়ে যাওয়ার পরে তিনি কিছুতেই BJP কে কিছু বলতে সাহস পাচ্ছেন না, BJP র বিরুদ্ধে একটাও কথা শুনবেন না, শুভেন্দু বিরোধী একটাও কথা শুনবেন না। যারা রাজ্য বিরোধী দল BJP, তাদের বিরুদ্ধে একটাও কথা নয়। তাই জন্য তিনিও অপ্রাসঙ্গিক। কি বলবেন বলুন তো? আজকে মুর্শিদাবাদ ওনার জায়গা, মুর্শিদাবাদ নিয়ে কথা বলতে গিয়ে এলোমেলো কথা বলছেন।
আফগানিস্তান হয়ে গেছে বলছেন।
না না, ওই তো বলছি এলোমেলো কথা বলছেন। যে আজকে মুর্শিদাবাদকে তিনি যদি ভালোবাসতেন, তিনি যদি মনে করতেন, তাহলে তার বুক কাঁপত যে এরকম একটা ষড়যন্ত্র করে মুর্শিদাবাদকে এইভাবে একটা দাঙ্গা পরিস্থিতি তৈরি হচ্ছে। মুর্শিদাবাদের লোক কোনোদিন দাঙ্গা করেনি, দাঙ্গা ভালোবাসে না, তারা হিন্দু মুসলমান একসঙ্গে থাকে। অধীরবাবু জানেন না সেটা? তো মুর্শিদাবাদের লোক হিন্দু মুসলমান একসঙ্গে থাকে, সেটাকে আফগানিস্তান বলছেন।
BJP বাইরের লোক এনে দাঙ্গা করছে, BJP র বিরুদ্ধে একটা কথা বলবেন না তিনি। এই জন্যে কি হয়েছে জানেন, এই হিন্দু, মুসলমান, শিখ, জৈন, খ্রিস্টান যাই বলুন না কেন, আমরা তো ধর্ম দেখে রাজনীতি করি না, আমরা মানুষের পাশে দাঁড়িয়ে রাজনীতিটা করি, মানুষের জন্যে রাজনীতি করি। আর এরা ধর্ম দেখে BJP র শেখানো, অধীরবাবু ওই জায়গায় ঢুকে গেছেন ধর্ম, তাই জন্যে না হিন্দুরা তাকে পছন্দ করে, না মুসলমানরা পছন্দ করেন, এবং ভোটে হেরে গিয়ে এখন আরও খারাপ অবস্থা। অধীরবাবুর এখন কোনো কথার প্রাসঙ্গিকতা নেই।